উজান থেকে নেমে আসা ঢল ও গত কয়েকদিনের বৃষ্টিতে সিলেটের নদ নদীগুলোর পানি বাড়ছে। জেলার পাঁচটি উপজেলায় প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। বন্যার পানিতে তলিয়ে গেছে জেলার পাঁচ হাজার ছয়শো এক হেক্টর জমির ফসল। এমন পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করেছে সিলেটের সব পর্যটন কেন্দ্র। Sylhet জেলার গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ বন্যা কবলিত হয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে Sylhet তামাবিল সড়ক। জেলা সদরের সঙ্গে Sylhet নগরীর বেশ কিছু এলাকাতেও বন্যার পানি ঢুকে পড়েছে। নগরীর মাসিমপুর, মেন্দিবাগ, আলমপুরে গতকালই বন্যা কবলিত হয়ে পড়ে। ঝুঁকিতে আছে নগরীর কালীঘাট, শেখঘাট, কাজিরবাজার সহ বাণিজ্যিক এলাকাসমূহ। Sylhet আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন জানান, চলতি মাসে সিলেটে বৃষ্টিপাত হয়েছে দ্বিগুণেরও বেশি। গত বছরের মে মাসে তিনশো তিরিশ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। এবার মে মাসে বৃষ্টি হয়েছে সাতশো পাঁচ মিলিমিটার। এর আগে দুই হাজার বাইশ সালের প্রলয়ঙ্কারী বন্যার সময় মে মাসে সিলেটে আটশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। পাউবো সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস জানান, সুরমা, কুশিয়ারা, সারি ও গোয়াইন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যান্য নদ নদীর পানিও বাড়ছে। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা তৌহিদুল ইসলাম জানান, উপজেলার তেরোটি ইউনিয়নের প্রায় বিয়াল্লিশ হাজার নয়শোটি পরিবার Durrzog কবলিত। প্রায় আড়াই লাখ মানুষ দুর্ভোগে। এর মধ্যে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত দুই হাজার তিনশো ছাপ্পান্ন জন আশ্রয় নিয়েছেন। তিনি জানান, মানুষের পাশাপাশি ছয়শো পঁয়তাল্লিশটি গবাদি পশুর আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। উপজেলায় দশটি মেডিকেল টিম চালু করা হয়েছে। কৃষি জমি তলিয়ে গেছে এক হাজার ছয়শো ষাট হেক্টর। সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান জানান, পানিবন্দী মানুষকে আশ্রয় কেন্দ্রে ও নিরাপদে সরিয়ে আনা হয়েছে। জেলার পাঁচটি উপজেলায় জরুরি ভিত্তিতে প্রায় চারশো সত্তরটি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। প্রয়োজনে তা বাড়ানো হবে।